নমস্কার বন্ধুরা, PM KISAN প্রকল্পের সব থেকে বড় আপডেট এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আঠারোতম ইনস্টলমেন্টের ডেট ঘোষণা হয়ে গেছে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে সব তথ্য আপনাদের দেখিয়ে দেবো। তার আগে আপনাদের স্ট্যাটাসটা বর্তমানে কি রয়েছে সেটি আপনাদের চেক করে নিতে হবে। তাই অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য যে লিঙ্ক সেটি আমি ডেসক্রিপশন বক্সে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সব জায়গায় দিয়ে দেবো। আপনারা সরাসরি এই পেজে আসবেন। এখানে আসার পরে আপনারা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন, তারপরের ঘরে এখানে দেবেন ক্যাপচা। তারপরে ক্যাপচা দেওয়ার পরে ওটিপি পাবেন মোবাইলে। ওটিপিটি দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের বর্তমান যে আপডেট সেটি এখান থেকে জেনে নেবেন যে আপনাদের আরএফটি সাইন হয়েছে কিনা রাজ্যের তরফ থেকে। তারপরে আপনাদের যে ফান্ড ট্রান্সফার অর্ডার সেটি হয়েছে কিনা ক্লিয়ার। যদি আপনাদের এই দুটি ক্লিয়ার হয়ে গিয়ে থাকে তাহলে আপনি কিন্তু এবারের PM KISAN প্রকল্পের আঠারোতম ইনস্টলমেন্টের টাকাটি পেতে চলেছেন। তো এটি জানার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে সেই আপডেটটি কিন্তু দেওয়া হয়েছে, কবে দেবে। তো দেখুন, এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে অনারেবল পিএম অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী কিন্তু এখানে রিলিজ করবে আঠারোতম ইনস্টলমেন্টের টাকাটি। দেখুন, আর এখানে কিন্তু PM KISAN স্কিমের যে টাকাটি দেবে সেটি হচ্ছে পাঁচই অক্টোবর। দেখতে পাচ্ছেন পাঁচই অক্টোবর আপনাদের অ্যাকাউন্টে কিন্তু PM KISAN প্রকল্পের আঠারোতম ইনস্টলমেন্টের টাকাটি পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে, যখন আপনি ইনস্টলমেন্টের জন্য আপডেট দেখতে যাবেন নো your স্ট্যাটাসের ঘরে, সেখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনাদের বর্তমানে কোন ইনস্টলমেন্টের টাকাটি আপনি পাওয়ার জন্য যোগ্য হয়ে উঠেছেন সেটিও কিন্তু সেখান থেকে দেখতে পাবেন। তো ভালোভাবে সেটি দেখে নেবেন। আর আরএফটি সাইন এবং এফটিও প্রসেস দুটি ক্লিয়ার হয়েছে কিনা সেটি কিন্তু সেখান থেকে আগে ভালোভাবে দেখে নেবেন। তারপরে পাঁচই অক্টোবর পর্যন্ত ওয়েট করুন, আপনার অ্যাকাউন্টে অবশ্যই টাকা ঢুকে যাবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে, ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।